বাবার বাড়িতে মেয়েদের অধিকার, এই একটা কথা ধবলা এতদিনে খুব ভালো কথা বলেছে। এই কথাটার সঙ্গে আমিও একটা মেয়ে হয়ে সহমত। বাবা মার বাড়ি বিয়ের পরে, মানে আমাদের মেয়েদের বিয়ের পরে আর আমাদের থাকে না। মানে আমরা মেয়েরা না সারা জীবনই পরের হাতে পুতুল। পরের হাতের পুতুল কেন বলছি, মানে পুতুলকে যেমন চাবি দিয়ে ঘোরায় সেই রকমই আমরা মেয়েরা। প্রথম হচ্ছে বাবা মা, বাবা মা যেভাবে মানুষ করে, এখানে যাবি না, এটা করবি না, ওটা করবি না, এই কর ওই কর, পড়তে বস, বিয়ে বাড়িতে এইভাবে সাজ। সরস্বতী পুজোতে বেশিরভাগ মনে পড়তো, আমি শাড়ি পরতে খুব পছন্দ করতাম। আমার বাবা মা না শাড়ি পরা পছন্দ করতো না, বলতো ছোটো মেয়ে শাড়ি পরার কী আছে, ফ্রক পর, হ্যান পর, ত্যান পর। আর আমি অনেক বড় হয়ে ফ্রক যে জামাগুলো হয় না ওগুলো পরেছি। সুতরাং মানে আমার সঙ্গে মায়ের একটু ওই তখন দ্বন্দ্ব লেগে যেত সরস্বতী পুজোতে। এমনকি আমার মা শাড়িও দিত না জানো, কাকিমার ঘরে গিয়ে কাকিমার থেকে আর আমার আর আমার পিসির মেয়ের সরস্বতী পুজোতে ওই কাকিমার ঘর থেকেই শাড়ি মানে বেছে নিতাম। তো যাই হোক, কথাগুলো সত্যিই তাই। প্রথমে হলো বাবা মার, তারপরে চলে গেলাম কোথায় আমরা, শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি গিয়ে শ্বশুরবাড়ি যা বলবে, যা বলবে বলতে যেইভাবে চালাবে তাদের নিয়মে, তারা যেভাবে খায় সেই নিয়মে চলতে হয়, নিয়ম ব্রেক করা যায় না। আস্তে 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 তারা আমাদের চিনতে শেখে, আমি তাদের চিনতে শিখি। তারা একটু মানে নত হয় যে না, বউটা এটা এটা খেতে পারে না, এটা এটা করা ঠিক না। তারপরে আবার আমরাও ভাবি যে না, তারা এটা খেতে পারে না, এটা করে না, তাহলে আমাদেরও করা ঠিক হবে না। এইভাবে সংসারে চলে অ্যাডজাস্ট। অ্যাডজাস্টের পরে কোথায় চলে যাই আমরা? ছেলেরা বড় হয়, ছেলেদের যখন বিয়ে থা হয় তখন চলে যায় ছেলেদের হাতে। তখন স্বামী তাও তখন কিছু করে না, তখন কোথায় যাব আমরা? চলে যাই ছেলেদের হাতে। যাদের সার্ভিস আছে তাদের তো ঠিক আছে, পেনশান হোল্ডার থাকে, তারা পেনশান পায়, তবু তাদের মাথায় একটা ছাতা থাকে, সেই টাকাটা, পেনশানের যে টাকাটা মান্থলি যেটা আসে। কিন্তু কিছু কিছু মানুষের যেটা না থাকে, পুরো হাত তোলা হয়ে যায়। তখন আর আমাদের ছেলেদের অধীনে চলে যায় যে না, ছেলেরা যা বলবে, মা এই দেখো এই টাকা নাও, মামার বাড়ি যাচ্ছ এই টাকা নাও, না দিলেও সেটা কিছু করার নেই, একটা কিছু খেতে ইচ্ছা করলেও খেতে পারবো না। মানে এগুলো সত্যি তাই, মেয়েদের না একটা কিছু করা দরকার।
প্রথম থেকেই একটা কিছু করা দরকার, বিয়ের আগে একটা কিছু করার দরকার, তারপরে তুমি বিয়ে করো যেখানে খুশি, মানে বাবা মা বিয়ে দিক, কিন্তু বিয়ের আগে মেয়েদের একটা কিছু করা দরকার। সেরকমই হচ্ছে বাবা মায়েরও মেয়ের প্রতি যে একটা বিয়ে দিলাম মানেই চলে গেল, সেটা করা উচিত না। মেয়ে তোমার, ছেলে তোমার। ছেলের যেমন 6% যদি অধিকার থাকে কি 7% অধিকার থাকে, তাহলে 2-3% কিন্তু মেয়েরও কিন্তু ওই বাড়িতে অধিকার থাকে। কিন্তু আমাদের দাদা, যাদের ভাইরা আছে, যাদের বোনরা আছে তো চলো ঠিক ভালো কথা, যারা ভাই বোন আছে তাদের কথা বলছি। তা তখন আমরা কি বাবার বাড়ি গেলে এ মা এই জিনিসটা করব, বৌদি কি বলবে, এই জিনিসটা হবে বৌদি কি বলবে, বা দাদা কি বলবে, কি মা কি বলবে, কি বাবা কি বলবে, এই ভাবতে ভাবতেই কিন্তু আমাদের বাবার বাড়ি 4-5 দিন যে যায়, সেটাও কিন্তু আমরা, মানে আমরা বলতে আমি সব মেয়ের কথা বলছি, আমি আমার কথা বলছি না, আমি সব মেয়ের কথা বলি। আমি তো যাই ছাতার 5-6 বছর পরে, সে আদর তো আপ্যায়ন তো আলাদাই লেভেলে থাকে। তো যাই হোক, সেই জায়গাটা কিন্তু মেয়েরা মানে এই 4-5 দিন ভাবতে ভাবতেই কিন্তু মেয়েদের চলে যায়, সেই 4-5 দিন কেটে যায়, তারপরে আবার কোথায় চলে যায় আমরা, শ্বশুর বাড়ি। মায়েরা যদি কিছু দেয় সেটাও একটা ভয় লাগে, এমা দাদা সংসার থেকে তো মা দিচ্ছে একটু ডাল কি একটু, মায়েরা কি করে সবসময় একটু পুটলায় পুটলায় মেয়েদেরকে দিতে থাকে, সেটাও কিন্তু ভয় লাগে যে না বৌদি কি ভাববে, আমার তো ওইটুকু নিয়ে সংসার চলবে না, তাহলে আমাকে ওইটা দিও না। কারণ সংসারে অশান্তি কোনো মেয়ে চায় না যে মেয়ে এসে অশান্তি করুক, তোমরা ভালো আছো ভালো থাকো ব্যাস। তো যাই হোক, তো মায়েদেরও বা বাবাদেরও উচিত 2% মেয়েদের নামে করে দেয়া। হ্যাঁ, তুমি জমিটা বিক্রি করতে পারবে না, জমিটা তুমি করতে পারবে না, কিন্তু তোমার অসময়ে তুমি এটাই কাজে লাগাবে। কারণ বাবার বাড়ি আমরা রাগ করে গেলেও দুদিন 4 দিন 5 দিন সেই বোঝাই হয়ে যায়, ঠিক না? আমরা বোঝাই হয়ে যায়। তাই আর একটা মেয়ে যদি কোনো জায়গা বা জমি কি বাড়ি দেয়, সেখানে মেয়েদের একটা আলাদাই অধিকার থাকে যে না আমার ওই বাবার বাড়িটা আছে। কিন্তু আবার সেদিক দিয়ে ভাবলে যেমন এটা ভাবনা এসেছে আমার, মানে ধবলার কথা শুনে এটা যেমন ভাবনা এসেছে, সেরকম আবার আর একটা ভাবনাও এসেছে। সেরকমটা কি, মানে আমার বাড়ির ফ্যামিলি দিয়ে আমি বলছি, আমার ফ্যামিলি দিয়ে বলেছি, সেরকমটা হচ্ছে আমার দাদু সেটা করে গেছে। আমার দাদু বাবার, আমাদের দুই বাবা কাকুকে যতটা জমি দিয়েছে, আমার পিসিমণিকেও ততটাই জমি দিয়েছে। মাঠান জমি থেকে শুরু করে, মানে একটু কম বেশি কিন্তু দিয়েছে। মাঠান জমি থেকে আমার দাদু দিয়েছে, এমনকি বাড়ির পাশের একটা জমিও, মানে পুকুর দিয়েছিল, পিসিমণিরা ভরিয়ে পিসিমণির ছেলে বাড়ি করেছে। তো সেটাতে আবার কি হয় আমি বলি, সেটাতে আমার পিসিমণি বাড়ি করেছে, এবার আমি বাড়ি করলাম, তারপরে আমার যে মানে দাদার মেয়ে হচ্ছে, সে বাড়ি ঘর করছে। এতে কি হবে, রিশতেদার যত বেশি হবে না আশেপাশে, তত কিন্তু ঝামেলা সৃষ্টি হয়। এটাও ঠিক। কারণ আমি আমাদের পারিপার্শ্বিক, মানে আমি আমার বাবার বাড়ি দিয়ে কথা বলছি, আমার পিসিমণি ছেলেরা বাড়ি করেছে, এবার কি দাদু তো সেইভাবে জমিটা রাস্তা দিয়ে করেনি, এবার আমার মানে রাস্তার জন্য হয়তো আবার 2 ফুট ছাড়তে হয়েছে, মানে অনেক এসব বলছি কথা। তো বাড়ির পাশে আত্মীয় থাকলে অ্যাডজাস্ট করতেই হয়। সেরকম মানে মামা ভাগ্নে বুঝতে পারছো, অ্যাডজাস্ট করতেই হবে। সেরকম আমার ধরো আমি বাড়ি করলাম, আমার ছেলে গেল, তখন আমার দাদা ছেলেদের সঙ্গে একটা রিসারিসি ভাব চলে আসবে। সেহেতু দূরের সম্পর্ক আবার একদিকে ভালো। হয়তো সেই ভাবনা, আমার মতো ভাবনা ভেবেই হয়তো সেই রকম কোনো বাবা মা চায় না যে না, পাশে থাকা মানেই সংসারে অশান্তি ঝামেলা। হ্যাঁ, মেয়ের নামে একটা ফিক্সড টাকা রেখে দাও, মেয়ের নামে একটা ফিক্সড টাকা রেখে দাও, যে তোমার যদি না থাকে তুমি একটা জমি হিসাবে রেখে দাও, যে তোর কোনো এই অসুবিধায় পড়লে তুই এই জমিটা বিক্রি করে তোর কাজে লাগা, এরকম একটা করে রেখে দাও। কিন্তু বাড়ির পাশে জায়গা দিও না, কারণ বাড়ির পাশে যখনই জায়গা দিবে আত্মীয়দের, মানে মা দিবে আমাকে, দাদু দিয়েছে পিসিমণিকে, আমার দাদা দিবে দাদার মেয়েকে, এভাবে কি হবে, মেয়েদের গণ্ডিটা বেড়ে যাবে। তখন কি হবে, ঝামেলা সৃষ্টি হবে, এখানে আত্মীয় বেড়ে যাবে। কারণ আমার পিসির ছেলেরা তার ছেলেরা বাড়বে, আমার ছেলেরা বাড়বে, আমার দাদার মেয়ের ছেলেরা বাড়বে, এর থেকে পরিবারটা ওখানে বেড়ে যাবে। ওখানে শোরগোল, চিৎকার, চেঁচামেচি, হট্টগোল, অত্যাচার বেশি হবে। বুঝতে পারছো ফ্যামিলি ব্যাপার বলছি যেটা। তো সেদিক দিয়ে বলবো যে আত্মীয় স্বজনই আবার বেশি ভালো না। যে ভুলটা আমার দাদু করে গেছে, সেই ভুলটা আমার মা মেয়েকে ভালোবেসে হয়তো দিল, বলতাম বাবা ভালোবেসে দিল, কিন্তু আমার দাদার একটা ক্ষতি করে রেখে গেল আমার বাবা, বা আমার দাদার মেয়েকে দিল, কিন্তু তার একটা ক্ষতি করে গেল আমার দাদার ছেলের, মানে এরকম একটা ক্ষতি করে যাবে। সবাই তো সমান হয় না যে তো পরিবারকে আগলিয়ে বসে থাকবে। এখনকার মানুষ প্রচুর স্বার্থপর, সুতরাং ফ্যামিলিকে জেনে বুঝে জায়গা দাও।
সুতরাং আমি বলবো ধবলা কথাটা যেমন ঠিক তেমন ভুল। হ্যাঁ, বাবা মার একটা অ্যামাউন্ট ধরে দিতে পারে, আর অ্যামাউন্ট সব বাবা মারও থাকে না, সেহেতু জায়গাটা ক্লোজ, মানে জমিও দিতে হবে না, জায়গাও দিতে হবে না, ছেলেকেই দাও, আমরা গিয়ে দুদিন থাকি, ব্যাস মিটে গেল। কারণ যার কপাল খারাপ না, জমি দিয়েও কিছু হয় না, টাকা দিয়েও কিছু হয় না, মানে কপাল যেখানে খারাপ সেটা তুমি জমি দিবে, জমিতে তোমার এই অশান্তিটা হবে, টাকা দিবে, সেই অশান্তির সময় টাকাটা কিভাবে খরচ হয়ে যাবে। সুতরাং ভাগ্যে যা আছে সেটা মেনে নাও, সেটাতেই ঠিক আছে, গেল এটা। তারপরে যাই সেকেন্ড, ধবলার বিষয়টা বলতে গিয়ে এতটা টাইম চলে গেল। যাই হোক, ধবলার সেকেন্ড হচ্ছে যে সকালে চা নিয়ে বসলো, গরম, সত্যি গরম হয়তো, কারণ ওই দিকটায় প্রত্যেকে বলছে গরম, কিন্তু আমাদের মুম্বাইয়ে ব্ল্যাঙ্কেট ঢেকে শুতে হচ্ছে, এত ঠান্ডা, আর বর্ষায় মানে বন্যা চলে এসেছে এরকম। তো যাই হোক, গরমে চা খাচ্ছে, আর ব্রেড, তোমার কি বললো, ব্রেড টাইপের কিছু একটা খাচ্ছে, বাউলি টাইপের খাচ্ছে। তো বললো প্রচুর গরম। তারপরে দেখালো ম্যাগিটা। ম্যাগিটা একজনের জন্য না, কারণ ধবলা খাওয়া দাওয়া যথেষ্ট কম করে। হ্যাঁ, এটা ওটা খায়, মানে ওর হচ্ছে আইসক্রিম খাবো, ফুচকা খাবো, এগরোল খাবো, চাউমিন খাবো, খায়, কিন্তু পরিমাণে কম খায়। ও জিনিস খায় বেশি, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা জিনিস খায়, কিন্তু পরিমাণে কম খায়। ওর ম্যাগিটা ওর জন্য না, ওটা দুজনের ম্যাগি, বোঝা গেল। সেকেন্ড হচ্ছে ও কালকে যে রুটি আর তোমার ডিমের ভুজিয়া করেছিল, ও রুটি কিন্তু একটা খায়, আর ডিমের ভুজিয়া আর রুটি একটা খাবে, কারণ হচ্ছে মা আর ও খেয়েছে, সেখানে ও আবার কি করে খায়? না, মা ওর খায়নি, মা তো কালকের ভিডিও তো খেলো, কি যেন মনে করতে পারছে না। যাই হোক, রুটি আর ডিমের ভুজিয়াটা অনেকটা পরিমাণে ছিল। ও একটা যদি খায়, পাশে যে আছে সে দুটো আর ভুজিয়া খাবে, আর সেখানে বোঝা গেল, কারণ তিনটে রুটি আর দুটো ডিমের ভুজিয়া যথেষ্ট বড়, মানে পাঁচটা রুটির কাজ করবে। ওকে খেতে পারবে পাঁচটা রুটি বলো? পাঁচটা রুটি তো খেতে পারবে না। সেখানে ও একটা ডিমের ভুজিয়া আর একটা রুটি খেলে দুটো রুটির কাজ করবে, আর যে পরের জন খাবে সে দুটো রুটি আর একটা ডিমের ভুজিয়া বলতে তিনটে রুটির কাজ করবে। সেখানে দুজন ছিল।
তারপরে আজকে যেটা হলো, নুডলসটাও তাই সিদ্ধ করছে, ওটা দুজনেরই ছিল, ও একা এত খেতে পারবে না। ও যতই বলুক না কেন জল বেশি দিয়েছি, কিন্তু জল বেশি দিলেও ওটা দুজনের, প্রত্যেকে আমরা জানি, কারণ খাই তো প্রত্যেকে আমরা জানি। ও যতই বোকা বানাক, ও যতই করুক, দুজন আছে ঘরে, বোঝা যাচ্ছে দুজন আছে। সেকেন্ড হচ্ছে, সকালে উঠে আমরা যখন, এখন ফোনের যুগ, আগেকার যুগ কী ছিল যে কেউ আসলে আমরা বুঝতে পারতাম না, বাড়া ভাত থেকে মানে আমাদের ভাত থেকে হয় আমরা দিতাম, নাহলে রান্না বসাতে হতো আগেকার যুগে, আমাদের মায়েদের যুগে বলছি, কারণ ফোনের সময় ছিল না। আর এখনকার কি, যেই যাক না কেন যার বাড়িতে একবার কিন্তু কল করে যায় যে আমি আসছি, কারণ প্রত্যেকে এখন খাবার দাবার লিমিটে বানায়, কেউ এক গুচ্ছার বানিয়ে রাখে না যে একজন মানুষ বেশি গেল কি দুজন মানুষ বেশি গেল হয়ে যায়, এটা কিন্তু হয় না। আগেকার সময় ছিল এক দুজনে মানে একবেলা রান্না করলে দুই বেলা খেত, কিন্তু এখনকার মানুষ প্রচুর শরীর সচেতন, সেহেতু একবেলা রান্না করে দুই বেলা খায় না, দুই বেলা ভাতও খাবে না, সুতরাং রাত্রে রুটি খায়, দুপুরে ভাত যেহেতু খায় অল্প পরিমাণে সে কিন্তু নেয়। সেহেতু ফোনের যুগ, আমি সকালবেলায় ফোন করব না যে আমার দাদা বৌদি আসবে কি না, তখন নিশ্চয় বলবে যে না আমি যাব না বা যাচ্ছি, তারপর তবেই রান্না বসাবো। ও কী করলো, মাংসটা কিন্তু বের করে, অনেক সময় আমাদের কি হয়, মাংস হোক মাছ হোক ফ্রিজ থেকে বের করে যদি মনে হয় যে না মানুষটা আসলো না, আমার একার জন্য রান্না করতে হবে বা আমাকে দুবেলার জন্য রান্না করতে হবে, তখন কিন্তু আবার আমরা ফ্রিজে ঢুকিয়ে রাখি। অনেক সময় হয় সেটা, যে আজকে এই মাছটা করব, হয়তো অন্য কিছুর বাজার থেকে চলে এলো, ওই মাছটা কিন্তু আমরা ঢুকিয়ে রাখি, রাখি না? অবশ্যই রাখি। সেহেতু ও যখন রান্না করছিল তখনই কিন্তু বলছিল যে ফ্রিজে যতটা মাংস ছিল আমি ততটা ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট মাংসও কিন্তু থাকে, ম্যারিনেট মাংসও কিন্তু ফ্রিজারে যদি রেখে দেয় থেকে যায়। ও কিছু না করে ও কিন্তু মাংসটা পুরোটা রান্না করলো, এমনকি ভাতের চালও নাকি নিয়েছে। এটা গল্প ছাড়া কিন্তু আর কিছুই না। ভাতের চাল ফোন না করে কেউ নিবে বলো তোমরা? এই যুগে দাঁড়িয়ে ফোন না করে কোনো খোঁজ খবর না নিয়ে ভাতের চাল কেউ নিয়ে নেবে? আর বৌদির জ্বরটা তো ফট করে আসেনি যে বৌদির জ্বর ফট করে এলো, ফট করে এখন বলছে আমি যাব না। বৌদির জ্বর নিশ্চয়ই আগে এসেছে বা গা গরম হয়েছে আগে হয়েছে। শরীর খারাপের আগে কিন্তু মানুষের শরীর মানে বুঝিয়ে দেয় যে না, শরীরে কিছু একটা আসতে চলেছে। জ্বর বলো, সর্দি বলো, কাশি বলো, সর্দি কাশি হলে যেমন গলাটা ব্যথা করে, জ্বর এলে যেমন গা হাত পা ম্যাচ ম্যাচ করে, এগুলো কিন্তু শরীর জানান দেয় যে না কিছু একটা হতে চলেছে শরীরের। সেহেতু বৌদি বলবে না যে না আমি আজকে যাব না, আমার শরীর খারাপ করছে। সেখানে ও মাংসটা করেছে জেনে বুঝে, ভাতটা করেছে জেনে বুঝে, কারণ পটল ভাজা তাহলে দুটো দুটো কেন করেছে? চারটে পটল ভাজা, তারপরে তোমার আর একটা কী ভাজলো, পটল ভাজলো, আর একটা বোধহয় বেগুন ভাজলো বোধহয়, না কি ভাজলো, যাই হোক ভাজলো। তাহলে কেন জেনে শুনে চারটে পটল ভেজেছে? কারণ দুটো দুটো দুজনে খাবে, মাংসটাও তাই, ভাতও তাই। এসবগুলো মানুষকে ভাওতা ছাড়া আর কিছুই না। চপ নিয়ে আসছে, মোমো নিয়ে আসছে, মোমো আর চপ নিয়ে এসে আর আরেকজনকে আর এক প্লেটে দিয়ে দিয়েছে। ও ভাবে মানুষ বোধহয় খুবই বোকা। ঠাকুরঘরটা পরিষ্কার করলো, ঠাকুরঘরটাকে পরিষ্কার করলো, ঘর মোছা লাঠি দিয়ে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিল। ঠাকুরের জন্য যে আলাদা, ও নাকি ব্রাহ্মণ ঘরের মেয়ে, ও ব্রাহ্মণ ঘরের মেয়ে, ও নাকি পুজো পাঠ প্রচণ্ড ভালো করে করে, লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী বলতে সেই গুণবতী লক্ষ্মীবতী, সেই লক্ষ্মী মেয়ে। সে জানে না যে বৃহস্পতিবার না হলে পুজোর পরে ঘর ছুটতে হয় না। মাকে তখন ফোন করেছে, রান্নার আগে তো মাকে তখন ফোন করেছে, তাহলে রান্নার সময় ফোন করেনি যে ঘরটা তুলবো কি না, সেই কারণে যদি ফোন করতে পারে, তাহলে আমি এতটা মাংস নিচ্ছি, এতটা চাল নিচ্ছি, আমি একা আছি, তাহলে আমি ফোন করব না যে ভাতের চাল নেবো কি না? মা বলেছে না, বৃহস্পতিবারে ঘর তুলবি, সেহেতু ঘরটা থেকে গেল। কিন্তু ঘরটা থাকলো, ঘরটার পুরো আম্রপল্লী বা যে একটা ফল থাকে সেটা কিন্তু দেখলাম না, শুধু একটা জলপূর্ণ ঘটই দেখলাম। জানি না, হয়তো আলাদা নিয়ম, নিয়মের কাছে আমি বলতে পারবো না, হয়তো বা আলাদা নিয়ম। কিন্তু ঠাকুর ঘরে যে একটা আলাদা কাপড় থাকে সেটা আমরা প্রত্যেকে জানি, যে ঠাকুর ঘরের জায়গাটুকুই কিন্তু আমরা মুছি, ওটা ঘর মোছা লাঠি বা ঘর মোছা ন্যাকড়া দিয়ে কেউ কিন্তু মোছে না। ও ঘর মোছা লাঠি দিয়ে কিন্তু পুরো ঠাকুর ঘরে যে সিংহাসন সেটাই তলা ঢুকিয়ে ঢুকিয়ে মুছছে। আর ও বলল আমি বিছনাটা এই দেখো এইমাত্র দেখো টান টান করে তুললাম। বিছনাটা তখন টান ছিল না, বিছনাটা তখন ভাঁজ ভাঁজ ছিল। বিছনাটা তুলবে কি, দুটো বালিশ একটা পাশ বালিশ আছে, আর একটা হচ্ছে ও স্মাইলি যে বালিশগুলো হয় সেটা আছে, তো বিছনা তুলবে কি? আলমারিতে রাখছে কাঁথা, এই কাঁথা নিয়েই বোধহয় যাবে। খাটে বক্স খাট যখন, তাহলে বক্স খাটে কাঁথাগুলো রাখ, বা মানে কাঁথা কাঁথা করেই এ পাগল। কাঁথাগুলো রাখছে আলমারিতে। সে একটা ইয়ে আছে না, ছোটোবেলায় একটা পদ্য ছিল, জানি না এখনও এখনকার বাচ্চাদের স্কুলে আছে কি না, কারণ আমি তো মানে দূরে থাকি, সে তো আমি জানি না, আমার ছেলেদের ইংলিশ মিডিয়াম। তো বাংলা একটা পদ্য ছিল যে শাড়িগুলো রাখি, কি শাড়িগুলো রাখি আলনায়, কি হাঁড়িগুলো রাখি, কি একটা কবিতা ছিল, যাই হোক মনে পড়ছে না আমার। ক্লাস 2 না 3-তে এরকম একটা কবিতা ছিল, ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি সাত বোন থাকে কালনায়, হাঁড়িগুলো রাখে তারা জানলায়, এরকম একটা কবিতা ছিল। সেই রকম হচ্ছে এর কাঁথা নিয়ে রাখছে আলমারিতে। কারণ তাহলে বক্স খাটে কি আছে? বক্স খাট তো সাইড দিয়ে খোলা যায়, খুলে বক্স খাটে আলমারি বালিশ আর কাঁথাগুলো রাখ না, আলমারি থেকে কাঁথা রাখে। তো চলো বন্ধুরা, ভিডিওটা লাইট গেল, জানি না ভালো লাগলো কি না, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করো। চলো টাটা।